হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। সকাল এখন ঘড়ির কাঁটায় ঠিক ওই নটা দশ পনেরো মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে হলো সানডে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সারাদিনটা কেমন কাটছে, কী কী কাজ করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করব তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সব শেষ করে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে মাথা আঁচড়ে সিঁদুর আরও পরে নিয়েছি। তারপরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আর এদিকে দেখো, এতদিন যার অপেক্ষায় আমরা ছিলাম, তোমাদেরকে হয়তো আমি অনেকবারই বলে ফেলেছি যে আমাদের মাটি পাওয়া যাচ্ছে না, যার জন্য এব মানে এই শীতকালীন আমরা কোনো ফুল গাছই বসাতে পারিনি। খুবই খারাপ লাগছিল যে এবছর শীতে আমরা একটা ফুল গাছ ছাদের উপর বসাতে পারলাম না। তো যাই হোক, এই যে যিনি মাটি নিয়ে এসেছেন এক ভ্যান দেখতে পাচ্ছ, উনি হলেন আমাদের বাড়ির কাজ করেছেন, রাজমিস্ত্রির কাজ করেছেন। ওনাকে আমি অনেক দিন থেকে বলেছিলাম যে তোমরা তো কাজ করতে যাও এদিক ওদিক, যদি কোথাও থেকে মাটি পাও নিয়ে আসবে, আমি পয়সা দিয়ে দেবো, যথেষ্ট পয়সা দিয়ে দেবো, মানে তোমাদের এক্সপেকটেশনেরও বাইরে আমি পয়সা দেবো। তো যাই হোক, উনি বললেন হ্যাঁ নিয়ে আসবো নিয়ে আসবো, অনেকবারই বলেছেন কিন্তু উনি নিয়ে আসেননি। তো কালকে আমি ননদের বাড়িতে গিয়েছিলাম, ওনার সাথে আমার হঠাৎ করে রাস্তায় দেখা হয়েছিল। তো আমি বললাম, কী গো তোমাকে কতবার বললাম মাটি দেওয়ার কথা, তুমি তো মাটি দেবে দেবে বলে আর দিচ্ছই না, তোমার অপেক্ষায় বসেছিলাম যে তুমি মাটি দিলে আমি কয়েকটা শীতের ফুল গাছ বসাবো, তো তুমি কেন দিলে না, এরকম আরও বলতে উনি বললেন ঠিক আছে আমি নিয়ে যাব। তো নিয়ে যাব বলতে উনি যে আজকে নিয়ে আসবেন সেটা বলেননি, আর উনি যে আজকে নিয়েও চলে আসবেন এটা আমি ভাবতেই পারিনি। দেখে তো বিশাল আনন্দ হয়ে গেছে, মানে খুবই আনন্দ হয়ে গেছে। তো যাই হোক, উনি এক ভ্যান দিয়ে গেলেন, তারপরে আর এক ভ্যানও নিয়ে এসেছিলেন। তো আমি ওনাকে যথেষ্ট পয়সা দিয়েছি, খুব আনন্দ হয়ে গেছে, ওনারও আনন্দ হলো আর আমরাও আনন্দ পেলাম মাটিটা দেখে। তো যাই হোক, দেখো এখানে আমি ঠাকুরের বাসন তো ধুয়ে নিয়ে এলাম। তারপরে ওই নিচে উনি মাটি নিয়ে এসেছিলেন বলে ওনার সাথে কথা বলতে গেছিলাম, তারপরে আমি আবার ওপরে চলে এলাম। এখন দেখো ঠাকুরের সিংহাসনটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচেরটা মুছে নিচ্ছি, যদিও ঠাকুর ঘর সকালবেলায় মোছা হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি পুজোটা করে নিই। পুজোর সময় কোনো কথা বলতে ততটা ভালো লাগে না, তো চলো পুজো করে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
চলো পুজো হয়ে গেল, পুজো সেরে এবার নিচে এসে আমি আমার বেডরুমটা প্রথমে ক্লিন করে নেব। ওদিকে তোমাদের দাদা ভাই আরও বাজারে গেছিলো সকালবেলা, ওরা বাজার করে নিয়ে এই জাস্ট বাড়ি ফিরলো। তো আর এদিকে মেয়েকেও ঘুম থেকে তুললাম, ওকে ব্রাশ আরও করিয়ে দিয়েছি, ও এখন খাওয়া দাওয়া আরও করবে। তারপরে ওরা মানে একটু বেলা হলে এগারোটার দিকে আঁকার ক্লাসেও যাবে। আজকে আবার তাড়াতাড়ি করে রান্নাবান্না সারতে হবে, কারণ বিকেলবেলা, বিকেলবেলাও বললে ভুল হবে, ওই তিনটের দিকে আমরা বেরোবো একটু স্প্যানাইডে, মানে ধর্মতলা যাব শপিং করতে। অ্যাকচুয়ালি আমরা সামনে মাসে, সরি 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 সামনে মাসে না, এই মাসে লাস্টের দিকে পাহাড়ে ঘুরতে যাব, যার জন্য কেনাকাটা করতে যাব। তো কোথায় ঘুরতে যাচ্ছে না যাচ্ছে সেটা নাহলে এখন তোমাদেরকে বলবো না, সময় হলে ঠিক তোমাদেরকে বলে দেবো। এই শীতের সময় একটু মানে কি বলবো, ঘুরতে না গেলে না মনটা একদমই ভালো লাগে না। এই শীতকালটা এলে মনে হয় যে কাছে দূরে যেখানে হোক পাহাড়ে একটুখানি ঘুরে আসি, ঘুরতে গেলে মনটা বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি তো বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে এবছর ছেড়ে দাও, যেতে হবে না, কারণ এই বছরে দুটো বড় বড় ট্রিপ আমরা করে ফেলেছি, কাশ্মীর আর গোয়া। অনেক টাকাই খরচা হয়ে গেছে। তাছাড়া ঘরের কাজ হচ্ছে, মানে দোতলায় কাজ হচ্ছে, অনেক টাকাই বেরিয়ে যাচ্ছে। কাজ প্রায় কমপ্লিট, আর কিছুটা হলেই হয়ে যাবে। মোটামুটি দেড় লাখ দু লাখ টাকা খরচা করলে মোটামুটি আমাদের ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তাই বলেছিলাম যে যেও না, ওই টাকাটা বরং ঘরের পেছনে লাগিয়ে দাও, ঘরটা কমপ্লিট হয়ে গেলে আমরা পরে না হলে যাবো, ঘুরে আসবো। কিন্তু তোমাদের দাদাভাই বললো না না, তখন তো শীত শেষ হয়ে যাবে, আর গিয়ে কী হবে, না হয় থাক, ঘরের কাজটা পরে করে নেবো, এখন বরং ঘুরে আসি। আমি অনেকবার বলে বুঝিয়েছিলাম যে করো না, কিন্তু তারপরে বললো না না একটুখানি ঘুরে আসি, ভালো লাগবে। তো যেমন বলা তেমন কাজ। তো এখানে দেখো আমি না অনেক কাজ করে নিলাম। বেডরুমে আমার যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল সেই ইনডোর প্ল্যান্টে পাতাগুলো নোংরা হয়ে গেছিলো, আমি সবগুলো ইনডোর প্ল্যান্টে পাতাগুলো মুছে নিলাম। তারপর টিফিনটাও সেরে নিলাম। তোমাদের দাদাভাই টিফিন নিয়েছিল, পেটাই পরোটা আর ডিমের কারি, ওগুলো খাওয়া দাওয়া করে এই যে বাজার থেকে আজকে চিকেন আর ভোলা মাছ নিয়ে এসেছিলো। মাছ আর মাংসটা ধুয়ে নিয়েছি। মাছটা একটা কৌটোর মধ্যে ভরে ফ্রিজে তুলে দিলাম, কারণ মাছটা আজকে আর করব না, আজকে শুধু চিকেনই করব। আর চিকেনটার মধ্যে মশলা আরও মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এদিকে সবজি কালকে কয়েকটা এনেছে, সেগুলো আগে তুলে দিই, তারপরে গিয়ে আমি মানে চিকেনটা বসাবো। এই যে ছোটো ছোটো নারকেল কুলগুলো দেখতে পাচ্ছ, খেতে কিন্তু খুব মিষ্টি। আমার মেয়ে বলছে মা এগুলো কি ছোটো আপেল? আমি বলছি হ্যাঁ। বলতে ও ও বেশ অনেকটা খেয়ে নিল। আমার তো নারকেল কুল খেতে ভীষণই ভালো লাগে। আর পাকা তেঁতুল শেষ হয়ে গেছিলো, তো পাকা তেঁতুল এনেছিলো, সেটাও আমি কৌটোর মধ্যে রেখে দিলাম। তারপরে টমেটো, কি বলে কুঁদলই, এরকম অনেক কিছুই সবজি এনেছে। তো সেগুলোই আমি এইভাবে প্লাস্টিকে করে রেখে দিলাম, কারণ ওই বাক্সটার মধ্যে আর সবজি ভরে রাখার জায়গা নেই, পুরো একদম ভর্তি হয়ে গেছে ওই জন্য। তারপরে ঢুকে পড়লাম রান্নাঘরে। এখন এই চিকেনের আলুটা ভেজে নিচ্ছি, তারপরে চিকেনটা বসিয়ে দেবো। আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা, ডাল, চাটনি, আলু ভাজা এগুলো হয়ে গেছে, যা করে নিয়েছে। আজকে করার কথা ছিল বিরিয়ানি, কিন্তু তোমাদের দাদাভাই আর ভাসুর দুজনেই ভুলে গেছে বিরিয়ানির চাল আনতে। ওই জন্য আর কি করা হবে, আমি বললাম তাহলে এমনি প্লেন ভাতই করে নিই, কারণ আবার বাজারে দৌড়াবে এই শুধু চাল আনতে। আজকে ওদেরকে বাজার যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে এই হরেক রকমের মাছ নিয়ে আসবে না, কারণ সত্যি কথা বলতে কি ওই মাছগুলো না এক সপ্তাহেরও বেশি থেকে যায়। মানে মাছ খাওয়ার লোক তেমন নেই, কিন্তু ওরা আনে তো কতটা তোমরা তো জানো যারা আমার ডেলি ব্লগ দেখো, অনেক মাছ নিয়ে আসে রবিবার হলে। তো বেকার ফ্রিজে রেখে মাছ খাওয়ার কোনো মানে হয় না, ওই জন্য বললাম যে অল্প আনো, খাওয়া শেষ হয়ে গেলে আবার আনা হবে, ঠিক আছে, টাটকা টাটকা খাওয়াবে, ওই বাসি ফ্রিজে পড়ে থাকবে সেগুলো খাওয়া হবে দরকার নেই, ওই জন্য ওরা অল্পই এনেছে। তো ওদিকে মাংসটা চাপিয়ে দিয়ে এদিকে চলে এলাম, মাটিগুলো এখন ছাদের উপরে বয়ে নিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, এরা তো আজকে ঘরে আছে, মানে আমার ভাসুর বলো তোমাদের দাদা ভাই বলো ঘরে আছে, তো ওদেরকে দিয়ে মাটিগুলো ওপরে তুলে নেবো, সঙ্গে আমরাও তুলবো, বাট ওরা থাকলে তো বেশিটা তোলা যাবে না, না হলে ওই মাটি আমরা দুজনে মানে তুললেও শেষ করতে পারবো না। ওই জন্য এখন আমরা সবাই মিলে এই মাটিগুলো বয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো দুবার নিয়ে যাওয়ার পর আর তিনবার বলছে আমি পারবো না। আমি বললাম ঠিক আছে ওকে ছেড়ে দাও, আমি করছি, আমার এইসব করে অভ্যস্ত আছে, আমি গ্রামের মেয়ে, কোনো অসুবিধা নেই, আমি এগুলো করেছি বা করলেও আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু তোমাদের দাদাভাই এগুলো পারে না। তো ভাসুর আর আমি বলতে গেলে বেশিটা বয়েছি, আর যা আমাদেরকে ভরে দিচ্ছিল। আর দেখো আমরা এর মধ্যে মাটিটা ফেলছি, এবারে দেখা যাক কি বসানো যায় না যায়। আমরা কিন্তু ভীষণ খুশি মাটিটা পেয়ে, তবে মানে যেটুকু মাটি দিয়েছে তাতে তো সবটা তো হবে না, কিছুটা এ ভর্তি করা যাবে আর কি। তো যতটুকু হয় হয়, আর কিছু করার নেই, এটুকু যে পেয়েছি এটাই আমাদের ভাগ্য ভালো। এদিকে মাটি তো বইছিলাম, তারপরে এদিকে চিকেনটাও আমাকে দেখতে হচ্ছিলো। চিকেন মোটামুটি হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস আমার রান্নাবান্না হয়ে গেছে। আর ওদিকে মাটি বওয়া আরও কিছুটা থেকে গেছে, সবটা বইতে পারিনি একদিনে। ভাবলাম চলো আর পরে না হলে আমরা দু জায়ে অল্প অল্প করে বয়ে নেবো। তারপরে এখন আমি গ্যাস আরও মুছে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসনটাও অফ ক্যামেরায় মেজে নিয়ে ওপরে চলে এলাম। তোমাদের দাদাভাই আরও স্নান করেছে কিনা দেখতে এসে দেখি ও জামা কাপড় কাচছে, তারপরে কাচাকাচির পরে গিয়ে স্নান টান করবে বললো। দু ভাইয়ে মিলে ছাদের ওপরে এইসব করছিল। আর পিকনিকের সময় যে লাইটগুলো খাটিয়েছিল সেই লাইটগুলোও খুলে দিয়েছে। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন ওই তিনটে পনেরো কুড়ি মতো হবে। আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, পেছনে যা ভাসুর আসছে। কি ঠান্ডা তো ঠান্ডা লাগছিলো, মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টি বৃষ্টি হবে। তো আমি ঠাকুরকে ডেকে ডেকে যাচ্ছিলাম যে এখনও বৃষ্টি হবে না, আমরা ঘুরে আসি, তারপরে যত খুশি হবে। তো আমরা ধর্মতলা পৌঁছে গেছি। ধর্মতলা এসে প্রথমে এই ব্যাগের দোকান থেকে ব্যাগ নিয়ে নিয়েছি। ব্যাগগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগলো। সব ব্যাগই আড়াইশো টাকা করে, যে যে ব্যাগ নিলেই আড়াইশো টাকা। তো যাই হোক, এখানে দেখো আমি তিনটে ব্যাগ তুলেছি, মানে তোমাদের দাদাভাই তিনটে ব্যাগ তুলেছে। এর মধ্যে কোনটা আমি নিয়েছি তোমরা একটু গেস করো তো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোনটা নিয়েছি। তিনটে ব্যাগই আমার ভীষণ ভালো লাগছিল। তো তোমাদের দাদাভাইয়ের যেটা পছন্দ হলো সেটা হলো এই ব্যাগটা, আমারও ভালো লাগছে কালারটা। তো যাই হোক, এই ব্যাগটা কিনলাম। তারপরে চলে এলাম ওভারকোট কিনতে, বাট ওভারকোটের লাল কালারটা নেবো না, লাল কালারটা আছে, আমি অন্যান্য কালার নিতে চাইছিলাম, পিঙ্কি বা ব্রাউন এরকম টাইপের, কিন্তু সেগুলো কোনো কিছুই পাইনি। পুরো ধর্মতলা মার্কেটটা খুঁজে দেখেছি, আমি আমার মতো করে ওভারকোট পাইনি। সব জায়গায় বলছে যে ডবল এক্সেলে ব্ল্যাক ছাড়া আর কোনো কালারে ওভার কোট নেই, মানে আমার সাইজে ওভারকোট আমি পাইনি আর কি। যাই হোক, এখান থেকে আমরা আবার চলে গেছিলাম গড়িয়াহাটে। গড়িয়াহাটেও সেম কেস হয়েছে। যদিও গড়িয়াহাটে ব্রাউন কালারের একটা ওভারকোট আমার পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর দাম বলেছিল, তাই জন্য আমি নিয়ে নিই। তোমাদের দাদাভাই জোর করে বলছিল যে নিয়ে নিতে, আমি বললাম না না, অত দাম দিয়ে আমি নেবো না। আমার আর ওভারকোট কেনা হলো না যেটার জন্য গিয়েছিলাম। আর ধর্মতলা থেকে এই যে দুটো বাচ্চাকে দুটো খেলনা এনে দিয়েছিলাম, কিন্তু সেই খেলনাটা বাড়ি পর্যন্ত আসেনি, গড়িয়াহাটে চুরি হয়ে গেছে। আমরা ব্যাগের মধ্যে খেলনাটা রেখে ফুচকা খাচ্ছিলাম, সেই মুহূর্তে কে এসে নিয়ে চলে গেছে। পরে যখন খুঁজে দেখি খেলনাটা নেই। তো যাই হোক, নিশ্চয়ই কোনো গরিব বাচ্চারাই নিয়েছে, নিক ওরা খেলুক, আমি মানে একটু খারাপ লাগছে না যে চুরি হয়ে গেছে বলে। তো যাই হোক, তারপরে ওখানে এগ রোল, ফুচকা, চানা অনেক কিছুই খেয়েছি, সেগুলোর কোনো কিছু ভিডিও করিনি, কারণ আমার ভালো লাগেনি আর ভিডিও করতে, এনার্জি ছিল না। তাছাড়া যেই ওর খেলনাটা চুরি হয়ে গেছে, আমি তো আরোই ভয় পাচ্ছিলাম যে না ফোন টোন আবার চুরি হয়ে হয়ে যাবে, আরও কী করবে। আর তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, এসে তোমাদের দাদাভাই আমাদের জন্য চা বানিয়ে ফেললো। চাটা কিন্তু দারুণ করেছিল, চাটা খেয়ে আমি সত্যি রিলিফ পেলাম, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।